ভালো।
কি হয়েছে তোর? কি হয়েছে? মন খারাপ কেন?
নীলিমা নাই দোস্ত,
নাই মানে? নাই মানে কি?
ও আল্লাহর কাছে চলে গেছে।
কখন?
তিনটা দশ।
চল রিক্সা উঠ, রিক্সা উঠ, রিক্সা উঠ, চলো চলো, দাঁড়াও দাঁড়াও।
এই এই কি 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 পাগলামি করতেছিস তুই? দোস্ত দোস্ত
আরো তো সময় ছিল, আরো তো সময় ছিল, এত জলদি কেন চলে গেল?
দোস্ত দোস্ত
আরো তো সময় ছিল, আরো তো সময় ছিল।
দোস্ত দোস্ত এমনি আর কতদিন?
কেন এরকম হইলো? ডাক্তারও তো আরো কিছুদিন সময় দিছিল,
হায়াত মউত ভাই সব আল্লাহর হাতে।
কিন্তু আমি তো নীলিমার পাঁচটা ইচ্ছা পূরণ করতে পারলাম না। চারটা ইচ্ছা পূরণ করছি, আর একটা ইচ্ছা বাকি ছিল, পাঁচ নাম্বার ইচ্ছা।
পাঁচ নম্বর ইচ্ছাটা কি?
পাঁচ নাম্বার ইচ্ছা, পাঁচ নাম্বার ইচ্ছা ছিল যে ওর জীবনে একটা মিরাকেল ঘটবে।
মিরাকেল?
মিরাকেল, অলৌকিক কিছু, বিশেষ কিছু, এমন কিছু যেটা দুনিয়াতে আগে কখনো ঘটে নাই, সেটা ওর সাথে ঘটবে। কিন্তু তার আগেই তো তার তার আগেই তো তার তার আগেই তো।
দোস্ত, নীলিমার আব্বা দেখা করতে চাইছিল তোর সাথে।